নির্বাচনের আগেই আগ্নেয়াস্ত্র সহ কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বারুইপুর থানার পুলিশ। জানা গেছে, ধৃতের নাম শহীদুল সর্দার। তার আসল বাড়ি জয়নগর থানা এলাকায়। ধৃতের কাছ থেকে একটি ওয়ান শাটার এবং 6টি লাইভ কার্তুজ উদ্ধার করা হয়েছে।
এই আগ্নেয়াস্ত্র সহ এক কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেফতার করল বারুইপুর থানার পুলিশ। বারুইপুরের খিরিস্তলা এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। ধৃতের নাম শহীদুল সর্দার। তার আসল বাড়ি জয়নগর থানা এলাকার চালতাবেরিয়ায়। অভিযুক্ত মল্লিকপুর এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতো বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তল্লাশি চালিয়ে ধৃতের কাছ থেকে একটি ওয়ান শটার এবং 6টি লাইভ কার্তুজ উদ্ধার করে বারুইপুর থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে বারুইপুর এবং জয়নগর থানায় মার্ডার, কিডন্যাপ, চুরি, ছিনতাই সহ একাধিক মামলা রয়েছে। ধৃত এলাকায় বড় ধরনের একটি অপরাধ করার পরিকল্পনা করছিল, এর জন্য সে আরও অনেকেই জড়ো করেছিল বলেও জানা গিয়েছে। অভিযুক্তকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। ধৃতকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। ধৃতের বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ।
টিম যারা আছে তারা মিলে গতকালকে আনুমানিক রাত্রিবেলা 1:30 নাগাদ একজনকে ইন্টারসেপ্ট করে আমাদের খিরিশতলা আছে আমাদের সুভাষ গ্রামের কাছে, আন্ডার বারুইপুর পিএস, সেখানে। তো আমরা তাকে আইডেন্টিফাই করি এবং বুঝতে পারি সে হচ্ছে শহীদুল সর্দার। এ বেসিক্যালি হচ্ছে আমাদের চালতাবেড়িয়ার বাসিন্দা, আন্ডার জয়নগর পিএস, কিন্তু লাস্ট কয়েক বছর ধরেও আমাদের বারুইপুর থানার আন্ডারে মল্লিকপুরে থাকছে। তো তাকে যখন আমরা ওখানে ইন্টারসেপ্ট করি এবং সার্চ করা হয়, সার্চ করে তার কাছ থেকে একটা ওয়ান শটার এবং 6টা লাইভ অ্যামিউনিশন পাওয়া যায়। এরপরেও তাকে আমরা যখন থানায় এসে ইন্টারোগেট করি, দেখা যায় যে তার নামে এর আগেও প্রচুর কেস আছে বারুইপুর থানাতে এবং জয়নগর থানাতে। দেখা যায় যে মার্ডার কেস আছে, এনডিপিএস কেস আছে, ডাকাতির প্রিপারেশনের কেস আছে, ইভেন কিডন্যাপিংয়েরও কেস আছে। তো এছাড়া একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আছে, রিসেন্টলি আমরা খবর পাচ্ছিলাম বা সেটার উপর আমরা ওয়ার্কআউট করছি, for the sake of investigation immediately সেটার ডিটেলসটা ডিসক্লোজ করা যাবে না। একটা লার্জার কনস্পিরেসি ও করছিল এবং ওর সাথে কিছু লোককেও অ্যাসেম্বল করছিল সেটাকে এক্সিকিউট করবার জন্য। সেটার উপরে আমাদের টিম কাজ করছে আইসি সাহেবের নির্দেশে এবং আইসি সাহেবের টোটাল টিম, আমাদের সুপিরিয়ররা সেগুলোকে মনিটরিং করছে। তো সেই কনস্পিরেসি যেটা করছিল বা তার কারা কারা এটাতে ইনভলভ ছিল সেটার উপরে আমাদের এখন কাজ চলছে। সেটা ডিটেলসটা ইমিডিয়েট দেওয়া হচ্ছে না, পরবর্তীকালে আমরা যখন সাকসেস পাবো বা এটাকে ক্র্যাক করতে পারবো সেটা নিয়ে আমরা সাংবাদিকদের সাথে শেয়ার করবো।
মল্লিকপুরে বসে কি করছিল? মল্লিকপুরে কেন থাকছিল?
আপাতত সেটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন আছে। প্রিলিমিনারি যেটা জানতে পারছি, চালতাবেড়িয়াতে লাস্ট 10 to 12 years back একটা ইনসিডেন্ট হয় যেখানে ওর দাদা মারা যায়। ওর কথা অনুযায়ী বা আমরা যেটুকু পাচ্ছি সেটা মার্ডার কেস ছিল একটা, ওর দাদার মারা গেছিলো ওখানে। তারপর থেকে ও ওখানে আর থাকে না। ও বলছে যদিও যে বাড়িতে কিছু প্রবলেমের জন্য থাকে না, এখানে ও মল্লিকপুরে ঘর ভাড়া নিয়ে থাকছে। তো সেটা ডিউরিং ওকে ইন্টারোগেশন বা আমরা ওকে পিসিতে নেবো, কেসের ইনভেস্টিগেশন চলাকালীন সেটাকে আমরা আরও ভেরিফাই করে ওর এখানে থাকার মোটিভ কী আছে বা কোনো কিছুর সাথে ও ইনভলভ আছে কিনা সেগুলোকে আমরা ভেরিফাই করবো।
কাদেরকে কিডন্যাপ করতো?
না, সেটা এইভাবে বলা যাবে না যে কাদের কে করতো। ওর এগেনস্টে একটা পুরনো কিডন্যাপিংয়ের কেস আছে, সেটা আমাদের বারুইপুর থানাতেই 14 সালের কেস আছে, একটু পুরনো আছে। বাট রিসেন্টলি ওর সম্বন্ধে যেটুকু আমরা পাচ্ছিলাম, ও লাস্ট 7 to 10 days একটা কনস্পিরেসির সাথে ইনভলভ আছে, যেটার উপরে আমাদের পিসি টিম এবং আমাদের এসওজি আইসি সাহেব ওরা ওয়ার্কআউট করছে। তো সেটা আমরা এখন ইম্পর্টেন্ট আছে, সেটা এখনই ডিসক্লোজ করবো না, কিন্তু আমরা ওটার উপর ওয়ার্কআউট করছি। আশা করি খুব তাড়াতাড়ি ব্রেক থ্রু হবে এটার ব্যাপারে।
কোনো রাজনৈতিক পরিকল্পনা ছিল কাউকে
না, ইমিডিয়েটলি কোনো এটা পলিটিক্যাল ইস্যুর সাথে ইনভলভমেন্ট আমরা পাইনি।
এত অ্যামুনিশন এবং ওয়ান শাটার নিয়ে যে কার্তুজ রয়েছে, এর পুরনো কোনো লিঙ্কের সঙ্গে যোগাযোগ বা আর্মস সেলার?
সেটা তদন্ত চলছে। ওর আগেও আমি বললাম যে ওর এগেনস্ট অনেকগুলো কেস আছে।
Bureau report, PB news.